Hello বন্ধু, আপনার কি কখনো পায়খানা খুবই শক্ত হয়, কখনো পায়খানা খুবই নরম হয়, কখনো পায়খানার প্রথম অংশ শক্ত হয় পরবর্তীতে নরম হয়, দীর্ঘদিন বা অল্প সময় ধরে পায়খানা এই শক্ত এবং নরম উভয় সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন বা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার স্থায়ী সমাধান হচ্ছে না। হয়তো ওষুধ চলাকালীন সময়ে আপনার পায়খানা স্বাভাবিক হচ্ছে, ওষুধ সেবন করা বন্ধ করে দিলে হয়তো পায়খানা খুবই শক্ত হচ্ছে আবার নরম হচ্ছে। আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো এই পায়খানা কখনো শক্ত কখনো নরম এই সমস্যা যদি স্থায়ীভাবে Homeo ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে পায়খানা কখনো শক্ত কখনো নরম এমন হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র Homeo ওষুধ বলেছি, শুধু একটি Homeo ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে কখনো পায়খানা শক্ত হওয়া কখনো নরম হওয়া এই সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো পায়খানা শক্ত এবং নরম আসলে এটি কি? আমাদের শরীরের পরিপাকতন্ত্রে যে স্থানে পায়খানা তৈরি করে এবং জমা রাখে এখানে এক প্রকার ফাইবার কাজ করে। এই ফাইবার সাধারণত স্পঞ্জের মতো কাজ করে থাকে। এই ফাইবারে পায়খানা শোধন এবং অপসারণের মাধ্যমেই পায়খানা শক্ত নরম হয়। যখন এই ফাইবার অতিরিক্ত মাত্রায় পানি শোধন করে ফেলে তখন পায়খানা শক্ত হয়ে যায়। যখন এই ফাইবার অতিরিক্ত মাত্রায় পানি অপসারণ করে তখন পায়খানা নরম হয়ে যায়। ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি অনেকেই এই পায়খানা শক্ত এবং নরমের সমস্যায় ভুগে থাকে। অনেকে আবার এই সমস্যা নিয়ে অনেক ডাক্তার দেখিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন, কিন্তু এরপরে ওষুধ সেবন করেও হয়তো কিছুদিন পায়খানা স্বাভাবিক হয়, ওষুধ সেবন করা বন্ধ দিলে আবার এই পায়খানা কখনো শক্ত কখনো নরম এই সমস্যা দেখা যায়। অনেকে আবার এই সমস্যা নিয়ে চিকিৎসা নিতে নিতে একেবারে হাল ছেড়ে দিয়েছে। অনেকের ক্ষেত্রে আবার নতুন করে এই পায়খানা শক্ত বা নরমের সমস্যা দেখা দিয়েছে। এ সকল ব্যক্তিদের সঠিক স্থায়ী চিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে ওষুধ বলেছি এই ওষুধটি সেবনের মাধ্যমেই যে কোনো ব্যক্তিরই ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি সকলেরই কখনো পায়খানা শক্ত নরম বা এই জাতীয় সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। এর জন্য আপনার কোনো ডাক্তার দেখানোর প্রয়োজন হবে না। আমি যে ওষুধ বলবো এই ওষুধটি লক্ষণ মিলিয়ে সেবন করলে আপনি নিজেই পাশের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে কিনে এনে সেবন করলে আপনার এই সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে।
পায়খানা কখনো শক্ত হওয়া, কখনো নরম হওয়া, এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করা, অতিরিক্ত অনিয়ন্ত্রান্তিক জীবনযাপন করা, অধিক মাত্রায় পানি সেবন না করা, যারা পানি সেবন সঠিক নিয়মে করে না তাদের ক্ষেত্রেও কখনো পায়খানা শক্ত বা নরমের সমস্যা দেখা যায়। এছাড়াও অতিরিক্ত তেল, মশলা বা গুরুপক্ক ভোজন করার কারণেও পায়খানার শক্ত বা নরমের সমস্যা দেখা যায়। সঠিক সময়ে খাদ্য খাবার সেবন না করা, অর্থাৎ খাবারের সময় পার হয়ে যাওয়ার যাদের অভ্যাস, যারা কর্মজীবী মানুষ, কর্মের ভিতর থাকার ফলে সঠিক সময়ে খাদ্য খাবার খান না, একটু দেরিতে খাদ্য খাবার খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রেও এই পায়খানা শক্ত নরমের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো অসুখ বিসুখে ভোগার ফলে তার পরবর্তীতেও এই পায়খানা শক্ত নরমের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো রকম কোনো ওষুধ সেবন করার ফলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত মানসিক টেনশন, দুশ্চিন্তা এ সকল কারণেও এই পায়খানার গোলযোগ অর্থাৎ পায়খানা শক্ত বা নরমের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে কখনো পায়খানা শক্ত হওয়া, কখনো পায়খানা নরম হওয়া এই সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। Homeo ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হবে। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি, এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কখনো পায়খানা খুবই শক্ত হয়, কখনো পায়খানা খুবই নরম হয়, কখনো পায়খানার প্রথম অংশে পায়খানা শক্ত থাকে, পরবর্তীতে পায়খানা নরম হয়। অনেকের ক্ষেত্রে পায়খানা এতটা শক্ত হয়ে যায়, কালুটে হয়ে যায়, গুটি গুটি হয়ে পড়তে থাকে। আবার কয়েকদিন পর পায়খানায় আম মিশ্রিত হয়ে নরম হয়ে পায়খানা পড়তে থাকে। গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা দেখা যায়, পেটে ব্যথা করে, খাবারের প্রতি রুচি থাকে না, খাবার দেখলেই বমি বমি ভাব অনুভব হয়, পায়খানা সঠিকভাবে ক্লিয়ার হয় না, পায়খানা থেকে আসলেও পায়খানা থেকে গেছে এমনটা ভাব অনুভব হয়, পায়খানায় বসে অত্যন্ত কোঁত দিতে হয়, কখনো পায়খানা শক্ত হওয়ার ফলে মলদ্বার ফেটে যায়, মলদ্বার দিয়ে রক্তপাত হয়, মলদ্বারে জ্বালাপোড়া করে। আবার কখনো পায়খানা নরম হওয়ার ফলে পায়খানার সঙ্গে আম মিশ্রিত ভাব দেখা যায়, অর্থাৎ পায়খানার সঙ্গে আম পড়ে। প্রচণ্ড পরিমাণ গ্যাস বা অ্যাসিডিটি দেখা যায়, কোনো কিছু খেলেই প্রচুর পরিমাণ গ্যাস বা অ্যাসিডিটি হয়ে থাকে।
পায়খানা শক্ত হওয়ার ফলে মলদ্বারে অশ্ব বা পাইলস দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো ব্যক্তির সাথে মিল থেকে থাকে তবে সেই ব্যক্তি এই Homeo ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে নাক্স ভমিকা থার্টি। এবার আমি এই নাক্স ভমিকা থার্টি এই Homeo ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ওষুধটি দু ফোঁটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবার এক ঘন্টা আগে দিনে দুবার কন্টিনিউ পনেরো থেকে বিশ দিন, প্রয়োজনে এক মাস পর্যন্ত সেবন করবেন। তাহলে যে কোনো ব্যক্তিরই কখনো পায়খানা শক্ত হওয়া, কখনো নরম হওয়া এই সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে শিশুদের ক্ষেত্রে এই Homeo ওষুধটি দু ফোঁটা করে দিনে একবার দু চামচ পানির সাথে মিশিয়ে পনেরো বিশ দিন, প্রয়োজনে এক মাস পর্যন্ত সেবন করালেই যথেষ্ট। তাহলে শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই কখনো পায়খানা শক্ত হওয়া, কখনো নরম হওয়া এই সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই নাক্স ভমিকা থার্টি এই Homeo ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।